This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বিকাশ ভট্টাচার্যের একটু ডিএনএ প্রবলেম আছে। বিকাশ ভট্টাচার্যের ডিএনএ ঠিক আছে কিনা এটা প্রশ্ন আমি তুললাম। ওনাকে চেক করিয়ে ভারতবর্ষের নাগরিক, বাংলা নাগরিক বলা উচিত কি ওনার ডিএনএ ঠিক আছে কিনা। যার ডিএনএ ঠিক থাকে সে ভারত বিরোধী কথা বলতে পারে না। ওনার ডিএনএ প্রবলেম আছে, ওনার ডিএনএতে চাইনা আছে না পাকিস্তান আছে, তার জন্যে উনি এই প্রশ্নটা করছেন। জীবনে যাতে এরা ভারত বিরোধী স্লোগান না দেয় তার ব্যবস্থা করতে হবে। এই যারা ওই সোকাল ভারত তেরে টুকড়ে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, পাকিস্তানের উপরে ভারত হামলা করেছে, জল রুখে দিয়েছে, তার বিরোধিতা করার যে লোকগুলো অতি বামপন্থী যাকে বলে, বামপন্থী প্লাস অতি বামপন্থী, এদেরকে থাপড়ানো দরকার আছে। বাংলার মমতা ব্যানার্জি এদেরকে সামনে রেখেছে ভোটের সময় নো ভোট টু বিজেপি করার জন্য, বাদ বাকি এরা তৃণমূলের দালাল, এরা পাকিস্তানের দালাল, এরা জিহাদিদের দালাল। এদেরকে ভারতবর্ষ থেকে তাড়ানো ব্যবস্থা করতে হবে। এই যারা কমিউনিস্ট আছে তাদেরকে চীনে পাঠাতে হবে, এদের ছাড়া কোনো উপায় নেই।